হয় গাজীপুর তার এলাকা, এটা ছাড়া বাকি ৬৩ জেলায় ওমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট।
৬৩ জেলা Bangladesh team
time over.
Time over.
Hello everyone, Assalamu Alaikum. আশা করি সকলে ভালো আছো।
Assalamu Alaikum বড় ভাই।
তো গাইস, তোমাদের কি মনে আছে থটস অফ Bilal Omar ভাইকে কি বলেছিল? বলেছিল যে Omar নাকি ৬৩ জেলা থেকে বয়কট।
৬৩ জেলা বাংলাদেশ টিম।
Omar ভাইয়ের লাল শার্টটা চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
তাই তো বললি Omar ভাই আবার এই শার্টটা কোথা থেকে পেল?
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
আর হেলালের শার্টটি Omar ভাই কিনে নিয়েছে।
বলেন কি?
হ্যাঁ, এটাই সত্যি। হ্যাঁ। আর Omar ভাই এই কারণে তার শার্টে স্পন্সর হিসেবে তার নামটা লিখেছে, ডেন্ডি হেলাল 69। Omar ভাইয়ের এই ৩৭ মিনিট খেলার ভিডিওতে ইন্ডিয়াকে যেভাবে লাকানে সুবানি খাওয়াইছে, ঠিক একইভাবে থটস অফ বেলালকেও লাকানে সুবানি খাওয়াইছে।
Bangladesh team boycott.
This is the most powerful roaster.
Omar ২৪ ঘন্টার মধ্যে মাফ চাইবে।
Thoughts of Helal Omar ভাইকে লাড়া দিবে, আর Omar ভাই তা বসে বসে দেখবে। তাই তো ১.৫ মাস পর ৩৭ মিনিট ভিডিওর মাধ্যমে সব কিছুই বুঝাই দিছে।
আগামী ২৪ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজা বাই করে না দেয়, জাঙ্গিয়া খুঁজা।
I am তো অবাক। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে
এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ।
Omar বয়কট।
চুদলিং
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকবেন। আল্লাহ হাফেজ।